দর্শক, আছি বর্তমানে এমভি সোনারতরী এক লঞ্চের আন্নির উপরে। অ্যাকচুয়ালি এটাকে জাহাজের আন্নি বলা হয়ে থাকে, আর সেই স্থানে কিন্তু অলরেডি আমরা বসা আছি। তো সবসময় এখানে লেখা থাকে এখানে বসা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু মানুষ বা আমরা যারা আছি এটা কিন্তু মানে ওইভাবে আসলে আমরা কখনোই মাথায় নেই না। অনেকে লেখা থাকে কিন্তু লেখা অতিক্রম করে কিন্তু আমরা এখানে এসেই বসে থাকি। তো বাই the way অনেকেই চিন্তা করেন হচ্ছে ভাই মুন্সিগঞ্জ থেকে গাড়িতে করে অনেক পেন খেতে হয় ঢাকা যাওয়ার জন্য। আর যারা সাধারণত ঢাকাতে যান, মুন্সিগঞ্জ থেকে যারা সাধারণত ঢাকাতে যান তাদের জন্য একমাত্র সবথেকে সুন্দর যে রাস্তা সেটি হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল। কেন একটু বিস্তারিত যদি বলি, ঢাকাতে বা মুন্সিগঞ্জ থেকে ঢাকা যেতে হলে মুক্তারপুর ব্রিজ অতিক্রম করে তারপরে হচ্ছে পাগলা বা হচ্ছে ফতুল্লা বা হচ্ছে আপনার পঞ্চবটী হয়ে এই যে একটা রাস্তা, এই রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এই জ্যাম ঠেলে তারপরে কিন্তু হচ্ছে ঢাকাতে যেতে হয়। নর্মালি যেখানে আমরা 1 ঘন্টা লঞ্চে যেতে পারি সেখানে আমাদের নর্মালি 2 থেকে 2.5 ঘন্টা প্লাস সময় লাগে মুন্সিগঞ্জ থেকে ঢাকা যেতে। সো আর লঞ্চের যে জিনিসটা, এই জিনিসটা সব থেকে সুন্দর একটি মাধ্যম। এই মাধ্যমটি সাধারণত সর্বোচ্চ 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগে। মানে মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে যদি আপনারা ঢাকাতে যান সেক্ষেত্রে 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগবে ঢাকা পৌঁছাতে। এবং ভাড়ার হিসাব যদি করি মাত্র 60 থেকে 70 টাকা ভাড়া লাগে মুন্সিগঞ্জ থেকে ঢাকা যেতে। তো এর থেকে ভাই আসলে সহজ যে রাস্তা বা যে মাধ্যম আমি মনে হয় না আর দেখি। যদি গাড়িতে করেও যাই সেক্ষেত্রে গাড়িতে প্রায় আমার 100 থেকে 200 টাকা খরচ হয়ে যায়, প্লাস সময়টাও কিন্তু প্রচুর পরিমাণে লেগে যায়। তো ওই সময়টাকে বাঁচানোর জন্যই কিন্তু সাধারণত অনেকেই মুন্সিগঞ্জ থেকে লঞ্চে যাতায়াত করে থাকে। যেমন আজকে আমি ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাচ্ছি মাত্র 1 ঘন্টা 10 মিনিট সময়ে, আর মুন্সিগঞ্জ থেকে আজকে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো এটা এখনও সময় যদিও ফিক্সড হয়নি, যেহেতু পানির একটা টান থাকে, স্রোত থাকে, জোয়ার ভাটার উপরে ডিপেন্ড করে কিন্তু প্রতিটা লঞ্চ চলাচল করে থাকে। তো আজকে এখন বর্তমানে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ থেকে ঢাকাতে এমভি সোনারতরী এক লঞ্চে করে। আর এটা ভাড়ার টাকা হয়তো বা 60 টাকা থেকে 70 টাকা নিবে সাধারণত ডেক ভাড়া। আপনারা চাইলে চেয়ার কোচে করেও যেতে পারবেন, চাইলে যদি মনে করেন যে 1 ঘন্টা কেবিনে করে যাবেন অ্যাকচুয়ালি সেটাও যেতে পারবেন। এটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কীভাবে জার্নি করবেন। বাট আমি মনে করি 1 ঘন্টার রাস্তা এইভাবে বসে বা ডেকে বসে বা আন্নিতে বসে বা হচ্ছে ছাদে বসে অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। তো আমরা অলরেডি যে এখানে আছি 4-5 জন, আর সবাই কিন্তু এখানে বসা দেখতে পাচ্ছেন, যে যার মন মতো আসলে ভিডিও করছে, বসে আড্ডা দিচ্ছে, টাইম পাস করছে। তো এটা একটা ভাই আনন্দ মুহূর্তের একটা মানে সময় কাটাচ্ছি। তো আমার সাথে আসলে দীপু ভাই আজকে আসার কথা ছিল না, তাকে নিয়ে আজকে আমি নিয়ে আসছি। তো দীপু ভাই কেমন ফিল করছেন আজকে এই যে 1 ঘন্টা একটা জার্নিতে?
আমার কাছে আসলে অনেক অনেক বেশি ভালো লাগছে, কারণ ব্যস্ততার ভিতরে থাকি। হ্যাঁ, আজকে এসে এই যে নদী পথটা উপভোগ, লঞ্চ যাত্রা উপভোগ, এবং এখানে এসে আমি অনেক সুন্দর উপভোগ করতে পেরেছি, অনেক ভালো লাগা কাজ করেছে, অনেক সুন্দর, অনেক ভালো একটি স্থানে আসতে পারছি আপনার সাথে।
তো অনেকেই মনে করেন হচ্ছে যে গাড়িতে করে যায়, বা এখন আপনি কি মনে করেন গাড়িতে যাওয়া সব থেকে বেশি বেটার নাকি লঞ্চে করে গেলে সব থেকে বেশি বেটার ফিল করবে?
আমি অনেকের সাথেই কথা বলছি, তাদের সাথে ইন্টারভিউ নিচ্ছি যে অনেকে বলছে যে গাড়ির চাইতে লঞ্চে যাত্রা খুবই সুন্দর। আর যারা লঞ্চে যাতায়াত করে নির্ভেজালে নিশ্চিন্তে যাওয়া যায়, কোনো ঝামঝট কোনো রকমের প্যারা নাই, সেক্ষেত্রে লঞ্চ যাত্রা সবচাইতে ভালো সবাই বলেছে এবং আমার কাছে এটাই মনে হয়েছে।
তো দর্শক, আমিও বলবো আপনাদেরকে যে লঞ্চে করে জার্নি করবেন মুন্সিগঞ্জ টু ঢাকা, এটা হচ্ছে সব থেকে বেশি ভালো একটি জিনিস। চাঁদপুরের যে লঞ্চগুলো যায় অধিকাংশ লঞ্চে কিন্তু এখানে আসলে ঘাট প্লেস করে। তো যারা যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জ বা মুন্সিগঞ্জ থেকে ঢাকাতে যাবেন, একমাত্র লঞ্চের মাধ্যম বা লঞ্চের এই রাস্তাটি সবাই ব্যবহার করবেন। এবং যারা যারা ভিডিওতে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সবাইকে এই তথ্যটি জানিয়ে দেবেন যে লঞ্চে জার্নি করলে অনেকটা সময় আপনাদেরকে সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি সকলে ভালো লাগলে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।